মাশাআল্লাহ, সাত দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা আবারও নিয়ে যাচ্ছি নিজের খামার থেকে ডেলিভারি করার জন্য। অনেকে আমার একটা কমেন্ট করেন যে ভাই বাচ্চার দাম কত বা বাচ্চার দাম বলেন না কেন। আসলে এটা যেহেতু কাঁচামাল, অনেক সময় চাহিদা এবং হচ্ছে খরচের উপর ডিপেন্ড করে কম বেশি হয়ে থাকে, তো এই জন্য মূলত হচ্ছে দামটা ওইভাবে ভিডিওতে উল্লেখ করি না। যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল দিয়ে জেনে নিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো আমাদের ব্রয়লার খামারে যে একশো টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং করছিলাম, এগুলোর বয়স হচ্ছে আজকে সাত দিন। তো যার জন্য মূলত হচ্ছে সাত দিন বয়সী বাচ্চাগুলো রেডি করতেছিলাম আজকে, তার জন্যই মূলত ডেলিভারি নিয়ে যাব ময়মনসিংহে। এখন যেহেতু আজকে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে, ভাবলাম ঠান্ডা দিন ডেলিভারি করতে গেলে বাচ্চার জন্য খুবই ভালো হয়, তো এই জন্য খুবই সকাল সকাল চলে আসলাম। আর আজকে সকাল থেকে মূলত বিদ্যুৎ নাই, তো বাচ্চাগুলো দেখতে পারতেছেন বিদ্যুৎ না থাকার কারণে খাবারও খাইতে পারছে না। আমি হালকা কিছু খাবার দিলাম। আর এই হচ্ছে বাচ্চা পরিবহনের ঝুড়িগুলা, এই ফলের ঝুড়িগুলা দিয়ে মূলত হচ্ছে বাচ্চা পরিবহন করি। তো আজকে হচ্ছে চারটা ঝুড়ি নিয়ে যাব, পঁচিশটা করে দিব এক একটার ভিতরে, আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। আর আমার শখের ছোট্ট খামারে আমি যে টাইগার মুরগি এবং ফার্মি মুরগির কিছু বাচ্চা দিছিলাম, আপনাদেরকে হয়তো একটা ভিডিও দিছিলাম, আমার অনেকগুলা বাচ্চা মারা গেছে ছোট্ট একটা ভুলের কারণে। তো ওইগুলোর আপডেট সম্পর্কে আমি আগামীতে একটা ভিডিও আপলোড করব। তো ওইগুলো মোটামুটি এখন ভালোই আছে, যে কয়েকটা মারা যাওয়ার প্রায় পঞ্চাশ ষাটটার মতো মারা গেছিল, আর বাকিগুলো সুস্থ আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর যেহেতু আমি কাঠের বসির মধ্যে ব্রুডিং করি, আমাদের এদিকে ধানের তুষ পাওয়া যায় না, এই জন্য কিন্তু প্রত্যেক দিনই পেপারগুলো চেঞ্জ করে দিতাম। আর এই দেখেন একটা মানে ট্রের মধ্যে খাবার দিছি, এই ট্রের মধ্যে বেশিরভাগ খাবার দিতাম। তো আসলে ট্রের মধ্যে খাবার দিলে দেখা যায় যে খাবারটা এরা অনেক ভালো খাইতে পারে এবং হচ্ছে প্রত্যেকটা বাচ্চাই এখান থেকে সুন্দরভাবে নিজের খাবারটা গ্রহণ করতে পারে। আর পাতিল দিলে বা পাত্র দিলে ওইভাবে খাবারটা খাইতে পারে না। আর এদিকে হচ্ছে আমি ঝুড়িগুলো রেডি করে দিছি পেপার দিয়ে, তারপর হচ্ছে খাতার কাগজ দিয়ে, যাতে একটার ময়লা আরেকটার উপর পড়তে না পারে, এতে করে পরবর্তীতে বাচ্চা ভিতরে গরম হয়ে স্ট্রোক করার একটা প্রবণতা থাকে। তো এগুলো সাত দিন বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঠিকঠাক আছে। আর এদেরকে মূলত হচ্ছে এবার আমি ব্রোডিং করছিলাম সেফা ওয়ান দিয়ে। আপনারা হয়তো শুরুর ভিডিওটা দেখছেন আশা করি, একটা ব্রোডিংয়ের ভিডিও আপলোড করছিলাম। তারপরে সেফা ওয়ানের সাথে দিছি লাইসোভিট। এরপরে আমি মানে এরা যাতে ফেনা পায়খানা করে এটার জন্য আমি দিছিলাম হচ্ছে হোমোকো পিএইচ, ওটা খুব ভালো একটা মেডিসিন। আর দুই দিন দিছিলাম লিভার টনিক হিসেবে হ্যাপাটনিক। তো খুবই সিম্পলভাবে বাচ্চাগুলো ব্রোডিং করছি এবং হচ্ছে এদেরকে এখন পর্যন্ত তিনটা ভ্যাকসিন করা হয়েছে। একদিন বয়সে হচ্ছে মারেক্স, আর ছয় দিন বয়সে করছিলাম বিসিআরডিবি, অতঃপর রানীক্ষেতের প্রথম ভ্যাকসিনটা। আর যে আপুরে দিব ওনারে মূলত আমি লিস্টগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এবারে এই বাচ্চাগুলো ব্রোডিং করছি খুবই সতর্কতার সহিত, কারণ আগে একটাবার আমার খুবই একটা ক্ষতি হয়ে গেছে, আপনারা হয়তো দেখছেন। তো এবারে যাতে ওরকম কোনো পরিস্থিতির সম্মুখীন না হতে হয় এজন্য আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছিলাম। ভালো ধরনের হাই অ্যান্টিবায়োটিক দিয়ে মূলত হচ্ছে আগে স্প্রে করে জীবাণুমুক্ত করে নিয়েছিলাম। তো যাই হোক, বাচ্চাগুলো আমার ঝুড়িতে ভরা কমপ্লিট, দেখতেই পারতেছেন বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বসে আছে। আর আজকের আবহাওয়াটা খুবই ঠান্ডা, বাচ্চা ডেলিভারি করার জন্য উপযুক্ত একটা আবহাওয়া বলা যায়। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, আবার আর যেহেতু কালবৈশাখী সময় পার হচ্ছে অবশ্যই আবহাওয়াটা এরকমই থাকবে, এটাই স্বাভাবিক। তো এই জন্যই মূলত হচ্ছে আজকে এত তাড়াহুড়া করে যাওয়া। আর যাব হচ্ছে ময়মনসিংহ শহরে ট্রেন দিয়ে। আমার বাসা থেকে ময়মনসিংহ শহরের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটারের মতো, আসা যাওয়া একশো চল্লিশ কিলোমিটার। যদিও আসলে ট্রেন আছে এজন্য খুবই সহজে আমরা যেতে পারি। তো এই ছিল আজকের বিষয়। আর আজকে মনে হয় না যে রাস্তার বা কোনো প্রকার ওই ইয়ার ভিডিও করতে পারবো, কারণ বাইরে বৃষ্টি হইতেছে। এটার মধ্যে আসলে নিজেকে সামলানো এবং হচ্ছে বাচ্চা ডেলিভারি করাটা খুবই টাফ। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন। আর হচ্ছে যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর মোটামুটি বর্তমান সময়ে বাচ্চার দাম আগের তুলনায় অনেকটা কম আছে। তো ভিডিওতে অনেকেই জানতে চায় যে বাচ্চার দাম এবং হচ্ছে বড় ব্রুডিং করা মুরগির দাম আমি কেন বলি না। তো এটা না বলার পিছনে অন্যতম কারণ হচ্ছে অনেকেই হয়তো ভিডিওটা দেখবে আরও প্রায় ছয় মাস পরে, পরবর্তীতে উনি ভিডিওতে দাম উল্লেখ করার থাকলে বলবে যে ওই সময় ওই দাম দিছেন, বা অনেকেই এটা বুঝে না। আর যেহেতু কাঁচা মাল, এটা আমাদের খরচের উপর ডিপেন্ড করে, চাহিদার উপর ডিপেন্ড করে কম বেশি হয়ে থাকে। তো এই জন্যই মূলত হচ্ছে দামটা বলি না। তো যদি কারো দাম জানার প্রয়োজন মনে হয় বা কেউ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনের মধ্যে তো আমার নাম্বার দেওয়া থাকে, অথবা ডেসক্রিপশন বক্স থেকেও নাম্বার দেওয়া থাকে। তো আপনারা চাইলে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। আমি চেষ্টা করি মোটামুটি সবার সাথে কথা বলার। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।